গরমের দিনে কিন্তু এরকম ঝোল তরকারি খেতে ভীষণ মজা লাগে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে খুব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো করে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমি এখানে এক প্যাকেট বরবটি নিয়েছি। সুপার মার্কেটে এভাবে বরবটি পাওয়া যায়। তো বরবটিগুলোকে আমি খুব ভালো করে মাঝখান থেকে কেটে সাথে একটা আলু দিয়ে দিলাম। বরবটি শুধু শুধু রান্না করলে কিন্তু ভালো লাগে না, সাথে যার জন্য আমি একটা আলু দিয়ে দিয়েছি। এখন আমি একটা মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে এখানে সামান্য হলুদ গুঁড়ো, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। মাছটাকে ভেজে নিব। আমি মাছটা বরবটির সাথে দিয়ে দিব। আমি মাছ ভাজাটা দেখালাম না, ভিডিও অনেক লং হয়ে যাবে যার জন্য। আর তারপরে চুলাতে আরেকটা পাতিল বসিয়ে আমি মাছ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে স্বাদমতো লবণ দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিব। তো এভাবে কিন্তু গরমের সময় টক টক করে তরকারি রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর বিশেষ করে কাঁচা পাকা টমেটোটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু মুখের রুচিও বেড়ে যায়। তো আমার পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে এখানে খুব সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই তরকারিতে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নয়, অল্প মশলা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তা আমার রসুনটা যখন ভাজা হয়ে গেছে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো আমি সমপরিমাণ দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটাতে আমি এখন কোনো টমেটো দিচ্ছি না, আমি টমেটোটা পরে ব্যবহার করব। আমার মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন আমি এখানে ধুয়ে রাখা বরবটি আর আলুটা মিক্সড করে দিচ্ছি। আর এখন খুব ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করে আমি পাঁচ সাত মিনিট এই মশলার সাথে আমি সবজিটাকে ভেজে নিব। এখানে আলাদা কোনো পানি দিয়ে আমি সবজিটা কষিয়ে নেব না, মশলাটার সাথে একদম ভাজা ভাজা করে ভেজে নিব। কেউ চাইলে কিন্তু বরবটি আর আলুটা তেলের মধ্যে আগে ভেজে নিয়েও রান্না করতে পারেন, তবে আমি এভাবেই ভাজা ভাজা করে কষিয়ে রান্না করব। তা আমি এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখান থেকে বরবটি থেকেও বেশ কিছুটা পানি উঠেছিল, সেটা দিয়েও আমি খুব ভালো করে তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে আমি নাড়াচাড়া করে যেহেতু এখানে একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা, তো আরও কিছুটা পানি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তো প্রথমে আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি, মাছের মধ্যে যেন মশলাটা খুব ভালো করে ঢুকে যায়, যার জন্য মাছগুলোকে দিয়ে একটু তরকারির নিচে দেওয়ার ট্রাই করছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি টমেটোগুলো এখানে অ্যাড করে দিব। তো দেখুন আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। তরকারিটা যখন বলক হচ্ছে তখন আমি এখানে কাঁচা পাকা টমেটো, এই টমেটোটা কিন্তু খেতে একটু টক হয়, টমেটোগুলোকে একটা টমেটো আমি চার ভাগ করে সমস্ত টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। টমেটো কিন্তু বেশ ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর এটাকে বেশি সেদ্ধ করব না, টমেটোটা যেন একটু আস্ত আস্ত থাকে। তো এই অবস্থাতে আমি বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে নাড়াচাড়া করে আর চার পাঁচ মিনিট রান্না করে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিব। এইভাবেই কিন্তু তরকারি রান্না করলে, যে কোনো সবজিতেই এভাবে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই তো আমার তরকারির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন আমার টমেটোগুলো কিন্তু গলে যায়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।